Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে থাকছে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুগুলো বানানো যেমন সহজ তেমনি মজাদার। চলুন পুজো স্পেশাল এই নারকেলের নাড়ুগুলো কিভাবে অনায়াসে একদম পারফেক্ট রেসিপিতে তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নারকেলের নাড়ুগুলো তৈরির জন্য এখানে মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি, তবে দুইটা নারকেল দিয়ে আজকের সবগুলো নারকেলের নাড়ু তৈরি করব। নারকেলের নাড়ু তৈরি করতে গেলে প্রথমত নারকেলটা কিন্তু খুব ভালো হতে হবে। আর যেই নারকেলটা কোড়ানোর পর দেখবেন যে হাতে একটু তেল তেলে ভাব রয়েছে, সেই নারকেলটা দিয়েই নারকেলের নাড়ু বেশ ভালো হবে। তো আমি এখানে সবগুলো নারকেল কুড়িয়ে নিয়েছি, মানে দুইটা মিডিয়াম সাইজের নারকেল কোড়ানো এখানে নিয়েছি। এবার এরকম ছোট সাইজের যে চায়ের কাপগুলো আছে সেগুলো মেপে আমি এখানে গুড় ব্যবহার করব। এখানে আমি 3 কাপ পরিমাণে গুড় ব্যবহার করছি। গুড়টা কিন্তু ভালো করে এভাবে কুচিয়ে নিতে হবে, তাহলে খুব দ্রুত মিশে যাবে। খেয়াল রাখতে হবে নারকেলের তুলনায় যেন গুড়ের পরিমাণটা বেশি না হয় বা খুব বেশি কমও যেন না হয়, এরকমভাবেই গুড়টাকে দিতে হবে। যদি গুড়ের পরিমাণ কম হয় তাহলে কিন্তু এই নারকেলের নাড়ুগুলো পাক ধরতে খুব অসুবিধা হবে। আর খুব দ্রুত যখন দেখবেন যে পাক ধরে আসছে তাহলেই বুঝবেন যে গুড়ের পরিমাণটা পারফেক্ট হয়েছে। প্রথমে নারকেলের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর 5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। তারপর সরাসরি চুলায় বসিয়ে দিতে হবে। আর এভাবে প্যানে দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে। যদি নাড়াচাড়া বন্ধ করেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর যখন দেখবেন যে এভাবে নাড়তে নাড়তে একটু জল বের হয়ে আসছে, মানে গুড় থেকে আস্তে আস্তে জলটা ছাড়া শুরু করেছে, এতে করে বুঝবেন যে তাহলে খুব ভালোভাবে গুড়টা গলে গেছে। আর তখনই বোঝা যাবে যে নারকেলের সাথে গুড়ের কালারটা কীরকম এসেছে। যদি এই মুহূর্তে মনে হয় গুড়ের পরিমাণটা কম হচ্ছে তাহলে কিন্তু আরেকটু অ্যাড করে দিতে হবে। তো গুড়ের পরিমাণটা কম হলে এই নারকেলের নাড়ুগুলো কিন্তু গোল করা যাবে না। তো খুব ভালোভাবে এই জলটাকে টানিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন যে একটু আঠালো হয়ে আসছে আর নারকেলের সাথে খুব ভালো করে গুড়টা মিশে যাচ্ছে। আর পুরোটা সময় জুড়ে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে, খুব বেশি যেন হাই হিটে চুলার আঁচ দিতে যাবে না, এতে করে খুব ভালোভাবে পাক ধরতে যাবে না আর নিচে লেগে যাবে। আর একটু সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে এভাবে গোল শেপ দেওয়া যাচ্ছে হাতে আর লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে নাড়ুটা পাকটা একদম পারফেক্ট হয়েছে। তো যে থালায় আমি রাখছি সে থালায় আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে লেগে না যায়। আর নারকেলের নাড়ুর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে সাথে সাথে আপনি ঢালার সাথে সাথে কিন্তু গোল শেপ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আর গোল শেপ দেওয়া যাবে না, শক্ত হয়ে যাবে। তাই হাতাহাতি করে সবাই মিলে এগুলো করে নিতে হবে। আর নাড়ুগুলো তৈরি করার পর যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই নাড়ুগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও পারফেক্ট রেসিপি দেখতে চাইলে চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।